সামান্য একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেওয়ার পরে দেখুন পটলটা কত সুন্দর লাগছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, পটলগুলো একেবারে কত সুন্দর নরম হয়েছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু একেবারে পটলটা সুসেদ্ধ হয়ে গেছে, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পটল দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। এত কম উপকরণে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আমার আজকের এই রেসিপিটি না দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর এই পটলের এই নিরামিষ রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। আর তাছাড়া ফ্রায়েড রাইস পোলাওয়ের সঙ্গে তো এই রেসিপিটির একেবারে জুড়ি মেলা ভার, খেতে দারুণ লাগে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রামের মতো পটল। আর চেষ্টা করবেন একটু বড় ধরনের আর টাটকা পটলটা নেওয়ার। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই সাইজের পটলগুলো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু বড় ধরনের পটলটাও নিতে পারেন। এবার কিন্তু আমি পটলগুলোকে একটু কেটে নেব। আর সেই জন্য প্রথমে এই পটলের গা থেকে এই খোসাটাকে খুব ভালোভাবে ফেলে দেবো। এইভাবে কিন্তু খোসাটাকে একেবারে খুব ভালোভাবে ফেলে দিতে হবে। খোসাটাকে ফেলে দেওয়ার পরে পটলের দুটো মাথা এইভাবে একটু চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর তারপরে পটলটাকে এইভাবে একটু ধরে চিড়ে দিতে হবে। কাটা কিন্তু খুবই সহজ, একটা কেটে দেখিয়ে দিলাম। এইভাবেই বাকি পটলগুলোকে কেটে নেব। পটলগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব রান্নার মূল পর্বে। আর রান্না করার জন্য গ্যাসে একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো জল। আর জলটা দিয়ে দেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো 3-4টির মতো ছোট এলাচ। এলাচগুলোকে আমি একটু মুখটাকে ফাটিয়ে নিয়েছি। সেই সঙ্গে দিয়ে দেবো 4 থেকে 5টির মতো চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার কেটে ধুয়ে রাখা পটলগুলোকে এই জলের ভিতরে দিয়ে দেবো। আর এবার এইভাবে ঢাকা চাপা দিয়ে প্রায় মিনিট পাঁচেকের মতো সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে একটু সেদ্ধ করে নেব। আর পটলগুলো সেদ্ধ হতে হতে চলুন সেই ফাঁকে আজকে রেসিপির জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি ছোট একটা মিক্সচার জার। জারের ভিতর দিয়ে দেবো 1 চা চামচ কাঁচা জিরে, সেই সঙ্গে দিয়ে দেবো 4 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে 4 থেকে 5 টুকরোর মতো আদা। এবার এই মশলার ভিতরে অল্প একটু জল দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আদা, পোস্ত আর কাঁচা জিরেটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এবার এই পেস্ট করে নেওয়া মশলাটাকে একটা সাইডে সরিয়ে রাখবো।
এবার আমি পটলের ঢাকাটাকে তুলে নিচ্ছি। পটলটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আরেকটা কথা বলে রাখি, পটলটা সেদ্ধ করার সময় কিন্তু জলটাকে খুব বেশি দিতে যাবেন না। পটলটা যাতে জলের ভিতরে ভালোভাবে ডুবে থাকে ঠিক ততটুকু পরিমাণে জলটা দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, পটলটা সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু আর খুব বেশি জল অবশিষ্ট নেই। ঠিক এইভাবেই কিন্তু জলটা একটু বুঝেই দিতে হবে। এবার আমি পটলটাকে একটু নামিয়ে নেব। এই কড়াই শুদ্ধই আমি পটলটাকে এইভাবে রেখে দেবো। আর তারপরে দেখুন, গ্যাসে আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু এই পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। এবার তেল আর ঘিটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করব ছোট 1 চা চামচ গোটা জিরে, আর তারই মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। এখানে আমি 3 থেকে 4 টুকরোর মতো দারচিনি, 4টির মতো ছোটো এলাচ আর 4-5টির মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে এই ফোড়নগুলোকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে ফোড়নের মিষ্টি গন্ধটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। ফোড়নটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার এই ফোড়নের ভিতর আমি অ্যাড করব 1 চা চামচ লবণ। এই লবণটা দেওয়ার কারণ হলো, এই তেলের ভিতরে যখন আমি মশলাটা দেবো তাহলে কিন্তু আর মশলাটা গায়ে ছিটকতে পারবে না। এবার আমি এই যে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দেবো। এবার লো ফ্লেমে এই যে আদা, পোস্ত আর কাঁচা জিরেটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু একটু মাঝে মাঝে নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে এই যে মশলাটা এইভাবে একটু ভাজা ভাজা হয়ে যায় আর মশলার ভিতরে কাঁচা গন্ধটাও খুব ভালোভাবে চলে যায়। এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে একেবারে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো দুধ। এই দুধটাকে এবার আমি এই মশলার ভিতরে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো অবস্থাতেই রাখতে হবে। আর তারপরে এই মশলাটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়ো দুধও গরম জলের ভিতরে গুলে দিতে পারেন। মশলার সঙ্গে আমি এই যে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব সেদ্ধ করে নেওয়া পটলটা। এই যে জল শুদ্ধই দিয়ে দেব। পটলটাকে এই যে গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটায় কিন্তু কোনো রকমের কোনো হলুদ ব্যবহার হবে না, তাই কিন্তু এখানে আমি হলুদ ছাড়াই রান্নাটা করছি। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য একটু হলুদ গুঁড়োও অ্যাড করতে পারেন। পটলটাকে দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব এই যে মশলার বাটি ধোয়া জল হাফ কাপের মতো।
জলটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে জলটা যখন দেওয়া হয়ে যাবে আর জলের ভিতরে এরকম হালকা একটা ফুট উঠতে শুরু করে দেবে, তখনই এর ভিতরে অ্যাড করতে হবে চিনি। যেহেতু পটলটা আগেই সেদ্ধ করে নেওয়া আছে, তাই শুরুর দিকে চিনিটা দিলে কোনো অসুবিধা নেই। এখানে আমি 1 চা চামচের মতো চিনিটা দিলাম, তবে আপনারা যদি চিনিটা অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। আর তারপরে অ্যাড করব আর একটু লবণ। লবণটা কিন্তু এখানে বুঝেই দেবেন, যেহেতু মশলা কষানোর সময় লবণটা দেওয়া হয়েছিল। এবার লবণ আর চিনিটাকে পটলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে পটলটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 7 মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। পটলটাকে গ্রেভির সঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার পটল রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে দেখুন কত সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। আর এবার আমি এই পটলের ভিতরে অ্যাড করব হালকা ক্রাশ করে নেওয়া 1 চা চামচের মতো কসুরি মেথি। এটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি একটু দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পটলের সঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কসুরি মেথিটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তবে রান্নার প্রসেসটা কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। আর এবার আমি রান্না করে নেওয়া পটলটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আর তারপর পটলটা যখন এইভাবে নামিয়ে নেওয়া হয়ে যাবে না, তখনই কিন্তু তারপরে এর উপর থেকে ছড়িয়ে দিতে হবে সামান্য একটু পাতিলেবুর রস। এই কাজটা কিন্তু অবশ্যই পটলটাকে নামিয়ে তারপর করবেন। আর তারপর ছড়িয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। বন্ধুরা, এর আগে কখনো এইভাবে নিরামিষ পটল রান্না আপনারা খেয়েছেন কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে একবার যদি না খেয়ে থাকেন অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আগেই বলেছি, গরম গরম ভাত কিংবা ফ্রায়েড রাইস কিংবা পোলাওয়ের সঙ্গে জমে কিন্তু একেবারে ক্ষীর হয়ে যাবে। সামান্য একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেওয়ার পরে দেখুন পটলটা কত সুন্দর লাগছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, পটলগুলো একেবারে কত সুন্দর নরম হয়েছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একেবারে পটলটা সুসেদ্ধ হয়ে গেছে, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই সম্পূর্ণ নতুন স্বাদের নিরামিষ পটলের রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।